পশ্চিমবঙ্গের ওপরে একটা কালির ছাপ পড়ে গেল আজকের দিনে। এই যে এখন ঘৃণার রাজনীতি শুরু করেছে বাংলা ভাষার রাজনীতি, সমস্ত সীমান্তবর্তী জেলার আজকে ডেমোগ্রাফি বদলে যাচ্ছে।
স্বাধীনতা দিবসের মঞ্চে লালকেল্লার প্রাচীর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, অনুপ্রবেশকারীদের জন্য দেশের জনবিন্যাস বদলে যাচ্ছে। নতুন জনবিন্যাস অভিযানের মাধ্যমে এই সমস্যার সমাধান করা হবে। অনুপ্রবেশকারীদের হাত থেকে দেশকে বাঁচানো হবে। অন্য দেশ থেকে যারা ভারতে প্রবেশ করছেন তারা এদেশের তরুণ প্রজন্মের মুখের ভাত কেড়ে নিচ্ছেন, এটা সহ্য করা হবে না। এই মন্তব্যকে রাজ্য বিজেপি সভাপতি samik bhattacharya পুরোপুরি সমর্থন জানিয়ে বলেন,
আশির দশক থেকে একটা প্রান্তিক রাজনৈতিক অবস্থান নিয়ে আমরা কিন্তু বলে যাচ্ছিলাম যে একটা সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে পশ্চিমবঙ্গের ওপরে। সমস্ত সীমান্তবর্তী জেলার আজকে ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। এতদিন পর্যন্ত ডেমোগ্রাফি বদলে গিয়েছিল এবং এটা শুধু তৃণমূল কংগ্রেস জমানায় শুরু হয়নি, এটা বাম জমানা থেকেই চলছে। আমাদের রাজ্যের প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন একটা মানবিক মুখ নিয়ে অনুপ্রবেশ সমস্যার একটা সমাধান খোঁজা উচিত বা সেটাকে দেখা উচিত। শক্তিশালী অর্থনীতির দিকে দুর্বল অর্থনীতি থেকে মানুষ আসবে, এটা স্বাভাবিক, এটা একটা ইন্টারন্যাশনাল ফেনোমেনন, এটা ওনার বক্তব্য ছিল। কিন্তু এটা সারা পৃথিবী জুড়েই হয়েছে। কিন্তু আমাদের রাজ্যে যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ ভিন্ন। আমাদের রাজ্যে অনুপ্রবেশের সঙ্গে সঙ্গে ওপার থেকে যেটা আসছে সেটা হচ্ছে একটা জামাতি কনসেপ্ট র্যাডিক্যালাইজেশন, যে ভারতবর্ষটা দারুল হার্ব, এবং প্রকাশ্যে উত্তর চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায় বিভিন্ন মঞ্চ থেকে ভাষণ দেওয়া হচ্ছে যে মুঘলদের হাত থেকে ব্রিটিশ সম্পূর্ণ কেড়ে নিয়েছিল সম্পত্তি, এই যত জমি, এই পুকুর, এই নদী, সব এগুলো আমাদের, লালকেল্লা আমাদের, তাজমহল আমাদের, ব্রিটিশ আমাদের থেকে কেড়ে নিয়ে হিন্দুদের হাতে ফিরিয়ে দিয়েছে, এগুলো আমাদের দখল করতে হবে। পশ্চিমবঙ্গে এই বক্তব্য চলেছে। পশ্চিমবঙ্গে দিনের পর দিন বিভিন্ন জায়গায় এই গান চলেছে যে এগিয়ে চলো, এগিয়ে চলো, ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো, বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ো, শেখ হাসিনার গলায় দড়ি টানো, শেখ হাসিনাকে ফাঁসিতে তোলো। এই রাজ্যের পুলিশ কোনো সুমোটো ব্যবস্থা নেয়নি। তো স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী, তার তো আর নিজের কোনো জমি নেই, সারা সমস্ত রাজ্যকে নিয়েই তার চিন্তা। তিনি যখন দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। না করাটাই অস্বাভাবিক, করাটাই স্বাভাবিক।
রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya ষোলোই আগস্ট দিনটির প্রসঙ্গে বলতে গিয়ে রাজ্য সরকারের বাংলা ভাষার আন্দোলন প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন, এই যে এখন ঘৃণার রাজনীতি শুরু করেছে বাংলা ভাষার রাজনীতি।
না না, ষোলোই আগস্ট তো একটা অত্যন্ত আমাদের জন্য একটা ভয়ের দিন, দুর্ভাগ্যপূর্ণ একটা ঘটনা। ষোলোই আগস্টে পরিকল্পিতভাবে সুরাবুদ্দির নেতৃত্বে হিন্দুরা আক্রান্ত হয়েছে। সেদিন গোপাল মুখার্জি যদি না থাকতেন হয়তো পরিস্থিতি আরো বেসামাল হয়ে যেত। এই যে এখন ঘৃণার রাজনীতি শুরু করেছে বাংলা ভাষার রাজনীতি, যদি জয়সওয়াল সমাজ যদি সেদিন না থাকতেন, তারা যদি নিজেদের সর্বস্ব দোকান থেকে গোডাউন উজাড় করে দিয়ে লোহা তাদের হাতে না পৌঁছতেন, তাহলে তলোয়ার তৈরি হতো না, আত্মরক্ষা হতো না। তো সে ব্যবস্থা করা হয়েছিল। এই প্রজন্মকে সেটা ভুলিয়ে দেবার চেষ্টা করেছে। অতীতে কংগ্রেস করেছে, তারপর বামপন্থীরা করেছে এবং বর্তমানে তৃণমূল কংগ্রেস করছে। তো স্বাভাবিকভাবেই এরা তিনজনে এক একই সঙ্গে এখানে লড়াই করে দিল্লিতে হাতে হাত ধরে পার্লামেন্টকে অচল করছে।
'দ্য বেঙ্গল ফাইলস' নিয়ে চরম অস্থির হয়ে উঠেছে বেঙ্গল রাজনীতি। পরিচালক বিবেক অগ্নিহোত্রীর পরিচালনায় 'দ্য বেঙ্গল ফাইলস' চলচ্চিত্রের ট্রেলার লঞ্চ অনুষ্ঠান পণ্ড করার অভিযোগ উঠেছে। অভিযোগ করেছেন খোদ পরিচালক। ক্ষুব্ধ পরিচালক বলেছেন, সত্যজিৎ রায়ের মাটিতে এমন ঘটনা ঘটবে ভাবিনি। এটা যদি ফ্যাসিনিজম না হয় তাহলে কি? অন্যদিকে এই ঘটনা ঘিরে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে উঠেছে। বিজেপির পক্ষ থেকে ওই চলচ্চিত্রের প্রচার ঝলকের আনুষ্ঠানিক প্রকাশে বাধা দেওয়ার ঘটনায় সরাসরি রাজ্য সরকারের দিকে আঙুল তুলেছে। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি samik bhattacharya বলেন,
এটা পশ্চিমবঙ্গের জন্য আজকে একটা চূড়ান্ত লজ্জার দিন। একটা পশ্চিমবঙ্গের ওপরে একটা কালির ছাপ পড়ে গেল আজকের দিনে। এই দিনটা আমাদের একটা অত্যন্ত ঘৃণা, নৃশংসতা, ভয়াবহতা সমস্ত মিলেমিশে ছিল। কিন্তু তার সঙ্গে ষোলোই আগস্ট আরেকটা তকমা পেল, সেটা হলো আজকে বিবেক অগ্নিহোত্রীর ছবির উপরে, মানে তার ট্রেলার দেখানোর সময় যেভাবে পুলিশ হামলা করল, এটা কোনো সুস্থ সভ্য সমাজে কাঙ্ক্ষিত নয়। পশ্চিমবঙ্গের যারা প্রগতিশীল বুদ্ধিজীবী আছেন, যারা মত প্রকাশের অধিকারের কথা বারবার বলে এসেছেন, যারা কোনো জায়গায় শিল্পী কিংবা কোনো জায়গায় নাট্যকর্মী আক্রান্ত হলে বিভিন্ন সময় এখানে পদযাত্রা করেন, মোমবাতি নিয়ে বেরোন, আমরা অপেক্ষা করছি সন্ধ্যা পর্যন্ত তাদের মোমবাতিটা জ্বলে কিনা সেটা দেখবার, তারপরে আমরা যা বলার সেটা বলব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।